আপনাকে নিয়ে আপনার পেছনেই অনেক মানুষ অনেক বাজে রকম, অনেক নেগেটিভ থটস নিয়ে, অনেক রকম নেগেটিভ থিংস আপনার পেছনে বলে থাকে এবং এবং আপনি নিজেও মাঝে মাঝে উপলব্ধি করেন যে আপনার মধ্যে অনেক নেগেটিভিটি রয়েছে, আপনার মধ্যে অনেক নেগেটিভ জিনিসপত্র রয়েছে, কিন্তু এবং সেই সব জিনিসগুলোকে নিয়েই আপনি ভীষণ মানসিক অবসাদে ভোগেন, ভীষণভাবে টেনশনে থাকেন। কিন্তু আপনার অজান্তেই আপনি নিজেও জানেন না আপনার মধ্যে এমন কিছু positive গুণ রয়েছে যেগুলো কিন্তু আর বাকি লোকদের কাছে কিন্তু নেই। কিন্তু কী সেই positive গুণ? তো এই নিয়েই আজকে আমার এই সিরিজ। এই সিরিজে আমি প্রত্যেকটা রাশি নিয়ে, প্রত্যেকটা মানুষজনের রাশি নিয়ে এমন কিছু positive গুণগুলো বলবো যেগুলো হয়তো বাকি লোকেদের কাছে যেগুলো নেই। এবং যদি আপনারা নিজেদের রাশি না জেনে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সের নিচে নিজের ডিটেলস বা নিজের ডেট অফ বার্থ আমাকে কমেন্ট করে দিতে পারেন এবং আমি আপনাকে সময় মতো করে নিশ্চয়ই আমি আপনাকে আপনার রাশি লগ্ন সব বলে দেবো, যাতে আপনার এই ভিডিওটা দেখতে সুবিধা হয় যে আপনি কোন রাশির মানুষ এবং আপনার ভেতরে কী কী positive গুণগুলো রয়েছে। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। নমস্কার, আমি astrologer Sritam Sardar, welcome to White Light Astrology.
রাশিচক্রের শেষ বা অন্তিম রাশি মীন রাশি, অর্থাৎ পাইসেস। তো এই সিরিজে আজকে এটা শেষ ভিডিও, এটা হলো পাইসেস বা মীন রাশিদের। মীন রাশি বা পাইসেস, এই রাশির প্রতীক চিহ্ন হলো দুটি মাছ একে অপরের দিকে অপোজিট সাইডে রয়েছে। আমরা অনেকেই আমরা শুনে এসেছি যে তুমি কিন্তু গভীর জলের মাছ, তোমাকে বোঝা কিন্তু কারোর সাধ্য নেই। অর্থাৎ এটা কিন্তু সত্যি কথা। এই মীন রাশি বা এই পাইসেস যারা নেটিভরা যারা থাকবে, এই মানুষদের বোঝা কিন্তু এত সহজ নয়। কারণ এই রাশির মানুষ, যেহেতু এই রাশির সংকেত হলো একটি গভীর জলের মাছ, তাই এই রাশির মানুষ কিন্তু সহজে কোনো কথা বলে না। এরা অনেক জিনিসই নিজেদের মধ্যে চেপে রাখে, যা আপনাকেও বুঝে দেবে না। আপনি যতই ক্লোজ হন না কেন, আপনাকে কিন্তু সহজে বুঝে দেবে না যে এই মানুষটির ভেতরে অ্যাকচুয়ালি কি আছে বা মানুষটি অ্যাকচুয়ালি ভাবছেটা কি, সেটা কিন্তু সে বুঝতে দেয় না অপোজিট পার্সনকে। এই রাশির লর্ড জুপিটার বা বৃহস্পতি। এই বৃহস্পতি বা জুপিটারকে আমরা জ্ঞানের সাথে তুলনা করে থাকি। তাই এই রাশির মানুষেরা জ্ঞান নিতে পছন্দ করবে, যেখানেই যেখানেই যাক না কেন সেখান থেকে জ্ঞান আহরণ করতে, জ্ঞান মানে জ্ঞান অ্যাবজর্ব করতে ভীষণই পছন্দ করবে।
এই রাশি মানুষরা সৎ থাকে, অপরের কোনো ক্ষতি করতে চায় না এবং জুপিটার কিন্তু নর্ম ভদ্র হয়ে থাকে। তাই এই রাশির মানুষদের মধ্যে ক্যারেক্টারদের মধ্যে ক্যারেক্টারের মধ্যে নর্ম ভদ্র লক্ষ্য করা যাবে। সাধারণত এরা কোনো মানুষের ক্ষতি করতে চায় না, যে যেমন চলছে সে, এবং এই রাশির মানুষ সে তার নিজের পথে নিজের ওয়েতে চলতে পছন্দ করে। এই রাশির নেটিভরা কোনো কাজ করার আগে আগে থেকেই যে কি হবে লাস্ট পর্যন্ত সেটি আগে থেকেই কিন্তু প্ল্যানিং প্রোগ্রাম করে তবেই কিন্তু সে মাঠে খেলতে নামে। যে কেমন হবে দেখা যাবে সেই হিসাবে কিন্তু নামে না, বা সেই হিসাবে কাজটি করতে সে কিন্তু চায় না। আগেই পুরো ফিউচারটা নিজের কন্ট্রোলে নিয়ে নেবে, নিজে পুরো ভেবে নেবে যে অ্যাকচুয়ালি আমার গোল কি, অ্যাম্বিশন, আমি কি করতে চাই, আমার টার্গেটটা কি, পুরো প্রোগ্রামিংটা করে নেবে, পুরো প্ল্যানিং প্রোগ্রামিং করে নেবে, তবেই সে কিন্তু সেই কাজে হাত দেবে। নতুন নতুন আদর্শ ধ্যান ধারণায় কিন্তু এই রাশির মানুষের জগৎ। এই রাশির মানুষেরা সাধারণত গুরু মানে ভীষণ রহস্যপূর্ণ জিনিসের প্রতি এরা আকৃষ্ট হয়ে থাকে। আপনারা যদি মীন রাশি বা পাইসেস রাশি বা লগ্ন হয়ে থাকেন তাহলে এই ক্যারেক্টারগুলি যেমন আপনাদের সাথে মিলবে, তেমন আরেকটা কথা বলছি, আপনারা লক্ষ্য করে দেখবেন যদি আপনি মীন রাশি বা পাইসেস রাশি হয়ে থাকে আপনার আপনার প্রতিবেশীর সাথে, আপনার পাড়া যারা যারা প্রতিবেশী রয়েছে তাদের সাথে সম্পর্ক কিন্তু ভালোই থাকবে, খুব মধুর এবং ফ্রেন্ডশিপ টাইপের একটা সম্পর্ক থাকবে আপনার আপনার প্রতিবেশীর মধ্যে। হাইপোথেটিক্যালি ধরুন যদি আপনার বাড়ির আপনার বাড়ির মধ্যে যারা রয়েছে তাদের সাথে যদি আপনার প্রতিবেশীর সঙ্গে যদি কোনো সম্পর্ক থাকে, আপনি বাদে আপনার বাড়ির লোকেদের সাথে সাথে যদি প্রতিবেশীর সাথে যদি কোনো সম্পর্ক বাজে হয়ে থাকে, আপনার সাথে কিন্তু সম্পর্ক খুব একটা বাজে থাকে না। বাড়ির লোকের সাথে সম্পর্ক খারাপ থাকতেই পারে, কিন্তু আপনার সাথে একটা ভালো সম্পর্কই কিন্তু ওই প্রতিবেশীর সঙ্গে কিন্তু থাকতে পারে। এই রাশির মানুষেরা পরিবর্তন প্রিয় হয় এবং যার জন্য এরা ভ্রমণ পিপাসু হয়ে থাকে, অর্থাৎ ঘুরতে যেতেও এরা ভীষণভাবে পছন্দ করে। এ রাশির মানুষেরা মন থেকে খুব সরল প্রকৃতির হয়ে থাকে। বোন যদি এই রাশির মানুষদের বন্ধু থাকে, ক্লোজ বন্ধু থাকে, তাহলে এই বন্ধুদের নির্ভরভাবে মানে একদম আশ্বাস রেখে এরা বিশ্বাস করতে পারে। এদের বিশ্বাসে কোনো বন্ধুর ওপর কোনো ত্রুটি রাখে না। তাই সাধারণভাবে এই রাশির মানুষদের যদি বন্ধু বন্ধু থাকে তাহলে এই রাশির মানুষের বন্ধুভাগ্য সাহায্যকারী বন্ধুভাগ্য হয়ে থাকে। এই রাশির মানুষদের সন্তানদের প্রতি একটি গভীর স্নেহ লক্ষ্য করা যায়। হ্যাঁ, তা এখন তো এই কথাটা উঠতেই পারে যে কোন মা বাবার তার নিজের সন্তানের প্রতি স্নেহ থাকে না, আমি মানছি, কিন্তু আপনার চারু আপনার যে মা কিন্তু আপনার চারপাশে যারা মাতা পিতা রয়েছে, যারা প্যারেন্টস রয়েছে, তাদের সাথে একটা সন্তানের যে সম্পর্ক, একটা গভীর মধুর সম্পর্ক থাকে, তার থেকেও মীন রাশিতে মানুষেরা তাদের সন্তানের প্রতি বেশি একটু গভীর মধুর সম্পর্ক হয়ে থাকে।
এই রাশির মানুষ যেমন মধুর সম্পর্ক হয়ে থাকে, এই রাশির মানুষেরা কিন্তু নিজের সন্তানের উপর কিন্তু নির্ভরশীল একদম থাকতে চায় না। যে বয়সকালে তাকে নির্ভরশীল থাকতে হবে এই প্ল্যানিং প্রোগ্রাম তো সে থাকে না। যেহেতু প্রথমেই বলেছিলাম এই রাশির মানুষেরা কি করতে হবে সে কিন্তু আগে থেকেই বুঝে গিয়ে প্ল্যানিং প্রোগ্রাম কিন্তু আগে থেকেই করে রাখে। তাই যেহেতু এই মানুষরা সাধারণত নিজেদের সন্তানদের সন্তানের ওপর নির্ভরশীল থাকতে চায় না বয়সকালে, তাই এই রাশির মানুষেরা কিছুক্ষণ কিছুদিন আগে বা কিছু সময় আগে, কিছু বছর আগে এরা একটা জায়গায় কিছু কিছু অর্থ, কিছু টাকা এরা ফিক্সড ডিপোজিট ফিক্সড ডিপোজিট হোক বা কোথাও ইনভেস্ট করা হোক বা কোথাও ডিপোজিট করা হোক, এরা এরকম এই রাশির মানুষের এরকম কিছু করে থাকে যাতে এর খুব ছোট মানে যখন দরকার পড়বে সেই সময় যাতে হাতে সেই জমানো টাকা সেই ইনভেস্টর যাতে হাতে চলে আসে। এই রাশির মানুষরা এটা করে থাকে যাতে তার সন্তানদের উপর নির্ভরশীল না থাকতে হয় বয়সকালে গিয়ে। এই রাশির মানুষদের বলে একদম প্রকৃত প্রেমিক, মানে এই রাশির মানুষদের প্রেম ছাড়া আর কিছু চাই না। শুনতে খুব অবাক লাগলেও এই রাশির মানুষেরা সাধারণত প্রেম পিপাসু হয়ে থাকে। যেখান থেকে ভালোবাসা পাবে, যেখান থেকে প্রেম পাবে, সেখান থেকে সে একবারে প্রেমে সে গদগদ হয়ে থাকে। মানে একেবারে প্রেম পিপাসু যেই মানুষকে বলা যায় সেটা হলো মীন রাশির মানুষ। এই রাশির মানুষদের পারিবারিক জীবন সুখের হয়ে থাকে। এ রাশির মানুষ এছাড়াও এ রাশির মানুষদের অতিথি আপ্যায়নে পটু হয়ে থাকে। মানে এই রাশির মানুষদের থেকে শেখা উচিত যে কীভাবে অতিথিকে আপ্যায়ন করা উচিত, সেটাই মীন রাশি বা পাইসেস মানুষদের থেকে শেখা উচিত, মানে শেখা যেতে পারে। তো এই ছিল আমার এই সিরিজের লাস্ট ভিডিও মীন রাশি বা পাইসেস রাশিদের নিয়ে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পার্সোনাল যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান নিচে বুকিং নাম্বার দেওয়া রয়েছে, বুকিং নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, নমস্কার।